হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। দেখো, সুস্বাদু টেস্টি টেস্টি একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। তো আমার ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। দেখো, আজকে চিকেন নিয়ে এসেছি তোমাদের দাদাভাই, তো তাই জন্য আমি ভাবলাম রোজই তো একঘেয়েমি চিকেন বানাই, তা আজকে একটুখানি টক দই দিয়ে বানাই। তো আমি ফার্স্ট টাইম এটা ব্যবহার করছি, কারণ হচ্ছে আমার টক দই দিয়ে খেতে ভালো লাগে না, কিন্তু তোমাদের দাদাভাই খাবে বলছিল, তাই জন্য আমি বানালাম। আগে টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে চিকেনের সাথে ঢেলে দিলাম। চিকেনের ওপরে ভালো করে ঢেলে দেওয়ার পরে একটুখানি হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, কারণ আমার কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ছিল না, তাই জন্য। এদিকে আবার উনুনে হচ্ছে কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে কিনা আমি বোঝার জন্য হাতটা সামনের দিকে দেখালাম, কারণ হাতে যদি তাপ লাগে তাহলে বুঝবো যে তেলটা গরম হয়ে গেছে। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। ওই জন্য সাদা আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, না হলে ওনার আবার খুব ভারী রাগ হবে, না হলে তো গলবেই না, শক্ত থাকবে, আর শক্ত থাকলে তরকারিটা মোটেই ভালো হবে না। ওই জন্য ভালো করে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। ও আমি একটু মনে হয় বেশি বকবক করছি, তোমাদের সাথে তো বলাই হয়নি। আমার ভিডিওতে আগের দিনকে যেই হচ্ছে কয়েকজনের কমেন্টস আমি পড়ে নিই, কারণ হচ্ছে আগে আমাকে একজন আগের ভিডিওটা দেখে একটা দিদিভাই আমাকে কমেন্টে জানিয়েছে যে উনিও এরকম করে খাসি খাসির চর্বি দিয়ে ঘুগনি বানায়। তো তার জন্য দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর আমিও এইভাবেই মানে ঘুগনিটা করি, করলে পরে বেশ স্বাদও হয়। তো দেখো আমার বলতে বলতে আলুগুলো ভাজাও হয়ে গেছে। তারপরে দেখো এখানটায় পেঁয়াজ দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি, আর ওখানটায় সাজিয়ে নিয়েছিলাম, তোমরা তো দেখলেই প্লেটের উপরে। আর ওইগুলো দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে আমার যে বাটা মশলাটা রয়েছে সেই মশলাটা একটু পরে দেব, কারণ পেঁয়াজটা যদি একটু লাল লাল করে না ভাজা হয় তাহলে সেই স্বাদটা ভালো আসে না তরকারিতে। আর এর ভেতরে আমি একটুখানি চিনি দিয়ে দিয়েছি সামান্য, তাহলে কালারটা ভালো আসে। তো আমার রান্নাটা দেখতে থাকো স্কিপ না করে।
তো দেখো দেখতে দেখতে আমার চিকেনটা কষানো হয়ে গেছে। তারপরে দেখো প্রথমে লুকটা এরকম, মিডিলে এরকম, লাস্টের লুকটা অসাধারণ। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু যারা আছে তারা সাবস্ক্রাইব করতে ভুল। বাই বাই বন্ধুরা।